রাম কৃষ্ণ কালো সোনা ওরে বনমালী কৃষ্ণ আমার কালো সোনা বনমালী
কৃষ্ণ
কালো সোনা
আমি ভুল করি
একদিন লই না কৃষ্ণ নাম। আমি ভুল করি একদিন লই না কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম কি পারের সম্বল,
ওই কৃষ্ণ নামেতে পারের সম্বল,
কৃষ্ণ নামে কি পারের সম্বল, আমি কবে পাবো সে চরণ।
ওই কৃষ্ণ নামে কবে পারে আমার পোড়াব।
তাই গৌর হরি। ওই কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়াবো।
ওই না কৃষ্ণ নামে কবে কবে আমার পোড়াব।
তাই যদি লাগতে হয় সময় থাকতে থাকতে, অসময় হলে হবে না গো মা। বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে কি না আসে, আর বৃদ্ধাকালে কৃষ্ণ ভজে জীব জমের আসে। তাই রাধারানী বলছে, সখী রে, আমি যে মালাটি গেঁথে ফেলেছি, মালাটি এখন কি হবে? হরিকে মধুপুরে হামকুল বালা, বিখটে পড়িয়া জইছে মালতীর মালা। হ্যাঁ, আমার এই মালা গাথাই আমার সার হলো, মালা গেঁথে এখন আমার দ্বিগুণ জ্বালা হলো। রায় শেখর কহে শুন বর নারী,
শোন বড় নারী
সুজনে কো রহে দুঃখ দিবস দুই চার।
দিবস দুই
বৈষ্ণব মহাজন এক পাশে দাঁড়িয়ে বললেন, রাধে, সুখ আর দুঃখ দুই ভাই, সুখের লাগিয়া যে করে প্রীতি, দুঃখ যায় তার ঠাই। এই যে সুখ আর দুঃখ এ প্রত্যেকের জীবনেই আছে, কিন্তু যারা ভালো মানুষ হয় তাদেরও দুঃখ আসে, সেই দুঃখ বেশি দিনের নয়, 2-4 দিন থাকে, থেকে আবার পালায়, আবার সুখ আসে। ঠিক রাধারানী, তুমি তো ভালো মানুষ, তোমার দুঃখ থাকবে না, তোমারও সুখ আসবে, তোমার গোবিন্দ ঠিক ফিরে আসবে। কবে আসবে? কবে আসবে? যাবার সময় তো বলে গেল আমি কালকেই আসবো। রাধারানী কি বলছে? বলছে আমার বধূ যাবার সময় বলে গেল আমি কালকেই ফিরে আসব। যেদিন কৃষ্ণ মথুরায় চলে গেছে ঠিক সেই দিন বৃন্দাবনে সকলের কাছ থেকে বিদায় নিয়ে রাজার রাজবেশ পরিধান করে রথে উঠে অক্রূরের সাথে চলে যাচ্ছে। যেতে গিয়ে তখন রাধারানীর কথা মনে পড়লেন, ও আমি যে সবার কাছ থেকে বিদায় নিয়ে এলাম, রাধারানীর কাছ থেকে তো বিদায় নেওয়া হলো না। অক্রূর, রথ ঘুরাও, রথ ঘুরাও, যমুনার তীরে নিয়ে চলো। যমুনার তীরে গিয়ে দেখলেন রাধারানী অষ্টসখী সঙ্গে করে কৃষ্ণ কথা আলাপনে বসে আছে। এমন সময় রথ নিয়ে গিয়ে সেখানে হাজির গোবিন্দ। রথে গোবিন্দকে দর্শন করে রাধারানী এবার অষ্টসখী সবাই ছুটে এসে ওই রথের চাকাখানি বক্ষে জড়িয়ে ধরলেন। রাধারানী বললেন, ওহে প্রাণনাথ, তুমি রথে উঠেছো কেন? রথে উঠেছো কেন? গোবিন্দ বললেন, রাধে, আমি মথুরায় যাচ্ছি, তাই তো সবার কাছ থেকে বিদায় নেওয়া হয়ে গেছে, তোমার কাছে বিদায় নিতে এসেছি। মথুরা? আমি যে শুনেছি মথুরা নাকি অনেক দূর। বললেন, হ্যাঁ, মথুরা অনেক দূর। তা অনেক দূরে যদি হয় তাহলে তোমার যেতে হবে না, আর কেন বা যাচ্ছ? কৃষ্ণ বললেন, রাধে কেন যাচ্ছিস শোনো, আরে কংস আছে না, কংস মামা নিমন্ত্রণ করেছে, সেই নিমন্ত্রণ রক্ষা করবার জন্য আমি যাচ্ছি। বধূ, নিমন্ত্রণ রক্ষা করতে তোমাকেই কেন যেতে হবে? এই ব্রজবাসীরা যে তোমায় ছাড়া প্রাণে বাঁচে না, আমিও যে তোমাকে ছাড়া প্রাণে বাঁচি না, তুমি এই সকলের ভালোবাসাকে উপেক্ষা করে বৃন্দাবনে ছেড়ে চলে যাচ্ছ। রাধে, আমাকে যেতেই হবে। রাধে, তুমি আমায় বিদায় দিয়ে দাও।
বিদায় দেব? বেশ, বিদায় যদি নিতেই হয়, বিদায় যদি নিতেই হয়, তার সঙ্গে আরো একটা জিনিস তোমাকে আমি দিতে চাই। কি দেবে, কি দেবো জানো? আমি তোমার রাধা দাসী, আমি এই পথের মাঝে শয়ন করে থাকবো। আর ওই যে রথ চালাচ্ছে যে অক্রূর, ওকে একটু বলো ওই রথের চাকাখানা যেন আমার বক্ষের ওপর দিয়ে নিয়ে যায়। ওই রথের চাকাখানা যদি আমার বক্ষের উপর দিয়ে নিয়ে যেতে পারে তাহলে আমার কি হবে? আমি মারা যাব। কোথাও কেউ যদি কোনো শুভ কাজে যায়, যাত্রাকালে যদি মরা মানুষের মুখ দেখে যাওয়া যায়, তার যাত্রাটা শুভ হয়। তুমি এখন অত দূরের পথে গমন করবে, এখন আমি মৃত মানুষ কোথায় পাবো তোমার যাত্রা শুভ করবার জন্য? তাই আমি রাধারানী আমার মৃত বদনখানি দেখিয়ে আমি তোমার যাত্রাটি শুভ করে দিতে চাই। রথ থেকে নেমে এলেন, নেমে এসে নিজ পীত বসন দ্বারা রাধারানীর নয়ন জল মুছিয়ে দিয়ে বললেন, রাধে, আরে আমি কি সারা জীবনের জন্য যাচ্ছি নাকি অমন করে বলছো? আমি সারা জীবনের জন্য যাচ্ছি না, আরে আমি আজকে যাব, আবার কালকেই তো ফিরে আসবো। হ্যাঁ, আমি আজকে যাচ্ছি, আবার কালকেই ফিরে আসবো তো, চিন্তা করো না। এই দেখো তোমার মাথায় হাত দিয়ে কথা দিলাম, আমি আজকে যাচ্ছি, কালকেই আমি ফিরে আসবো, আসবো, আসবো। কথা দিয়ে চলে গেল। দেখতে দেখতে কত কাল গেল, কত মাস গেল, কত বছর গেল, সেই কাল কিন্তু এখনো পূর্ণ হলো না।
পূর্ণ হলো না।
কত খালে গেল।
উন্মাদিনী রাধারানী
সামনে দুষ্টু করে কন্যা আসুক।
কৃষ্ণ কেঁদে কেঁদে বলছে, মরম সখী রে, আমার বধূ বলে গেল কালই আসবো।
যা সামনে একটু কন্যা যা না দাও।
ওরে আমার মরমিয়া রে, বধূ আমার কালে বলি কালা গেল মধুপুরে, বলে বলে সেখানে নারী কত বাকি,
কালে কি তার
কালে পেল
আমার যে শত বৎসর কেটে গেল, সে কাল কি তারে
কালে পেল।
কালে কালে বলে শত
আমার বধূ ফিরে
এলো না রে।
আমার বধূ ফিরে এলো না রে। আমার বধূ ফিরে এলো না রে। বধূ ফিরে এলো।
বলে কালকে কালকে
সখীরে, মথুরার নিশি কি এখনো প্রভাত হয়নি? হ্যাঁ, মথুরার নিশি মনে হয় এখনো প্রভাত হয়নি, মানে সকাল হয়নি মনে হয়। কিন্তু মথুরার নিশি কি এত বড়, এত বড় যে আমাদের শত বৎসর কেটে গেল, কিন্তু মথুরার রাত্রিটাই পোহালো না। সখীরে, আমার যৌবনকে যে আমি আর ধরে রাখতে পারছি না। যৌবন সায়রে সরিতেছে বাটা, আমি তাহারে কেমনে রাখি? কৃষ্ণ সেবার উপকরণ, কৃষ্ণ সেবার যে উপকরণ এই নারীর যৌবন, এই যৌবন যদি চলে যায়, আমি যৌবনকে আজকে বললাম কি জানিস, ওরে যৌবন তোরা আমাকে ছেড়ে কোনোদিন যাস না। কি গো, সেটা কি হয়?
নারীর যৌবন জোয়ারের পানে।
ওরে গেলে না ফিরিবে
এবার গেলে না ফিরিবে।
গেলে না ফিরিবে
আমার জীবন থাকিলে
যৌবন মেলানো ভার, যৌবন মেলানো ভার।
এ ভেঙে গেলে আর জোড়া লাগে না,
এ যে ভেঙে গেলে আর জোড়া লাগে না।
যৌবন ভেঙে গেলে আর।